ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। একসাথে পড়ুন, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। যে নবীকে দেখার তরে, যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর। আল্লাহ বলে ফেরেশতারে যাও না ধরার বুকে, আসবে হাবিব আমার আমিনার ঘরে। ধন্য হলো মা আমিনা, সুবহানাল্লাহ। ধন্য হলো মা আমিনা ছুঁয়ে নবীর বদন, ধন্য হলো মা আমিনা ছুঁয়ে নবীর বদন। যে নবীকে দেখার তরে পাগল সারা ভুবন, ধন্য হলো মক্কার জমিন পেয়ে নবীর কদম। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার কোনো দোষ নাই। ছেলেরা কইছে হুজুর 12টার সময় মাইক নিয়ে আধা ঘন্টা করলে যথেষ্ট। আমি আধা ঘন্টার ভিতরে সারা দিলে বাস মোনাজাত করে দিলে আপনারা তো আবার আজার হইলেন, আমিও বিদায় হইলাম। কারণ আমার তো কোনো দোষ নাই। এরা বলছে আধা ঘন্টা করলে চলবো। এখন আপনারা বলুন, আমরা বইছি একটা উদ্দেশ্যে, উদ্দেশ্যটা হলো আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য, ঠিক কিনা বলুন? কিন্তু সমস্যা একটাই, আমাদের দেশে কিছু মানুষ রবিউল আউয়াল মাস আসলে কুত্তা পাগল হয়ে যায়, কথা কয় না। মোল্লারা সারাটা বছর বালাতা হয় একদল মৌলবী, যেই মাত্র রবিউল আউয়াল মাসটা এলো কুত্তা পাগল হয়ে গেছে। আরে বাবা, এটা সমস্যা কি? সমস্যা একটাই, মিলাদুন নবীর আলোচনা করা যাবে না। তো সিরাতুন নবী, সিরাতুন নবী তো আমরাও মানি, তো আগে জন্মের পরে এনে কর্ম, কথা বলেন না, জন্ম না হয়ে কি কর্ম হয়?
পরে এনে কর্ম, কথা বলেন না, জন্ম না হয়ে কি কর্ম হয়?
তো মিলাদ আলোচনা করে সিরাত করো, সিরাত করো, মিলাদ করো না, এটার কারণটা কি?
তো মিলাদ আলোচনা করে সিরাত করো, সিরাত করো, মিলাদ করো না, এটার কারণটা কি?
আমরা তো সিরাতও করি মিলাদও করি, তো আমরা তো এমনটা নয় যে সিরাত বাদ দিলে সেখানে মিলাদ করি।
আমরা তো সিরাতও করি মিলাদও করি, আমরা তো এমনটা নয় যে সিরাত বাদ দিলে সেখানে মিলাদ করি, আমরা মিলাদ পড়ি সিরাতও করি।
আমরা মিলাদ পড়ি সিরাতও করি। আমরা সিরাত করো মিলাদ করো না, কারণটা কি?
সিরাত করো মিলাদ করো না, কারণটা কি?
হুজুর জানেন না? বলে না।
হুজুর জানেন না? বলে না।
কয় আমরা একটা দোষ আছে।
আমরা একটা দোষ আছে।
কি দোষ? কয় আমরা গুরির দোষ।
কি দোষ? আমরা গুরির দোষ।
কিসের দোষ?
কিসের দোষ?
গুরির দোষ। কি গুরি কি করছে?
গুরির দোষ। কি গুরি কি করছে?
গুরির আজীবনও আমরা গুরির যে মৌলবীটা ছিল মুরব্বীটি এটি জীবনও মিলাদুন নবী পালন করছে না।
গুরির আজীবনও আমরা গুরির যে মৌলবীটা ছিল মুরব্বীটি জীবনও মিলাদুন নবী পালন করছে না।
তো হেরা যে কাম করে আমরা এ কামই করি, আমরা আর যাচাই বাছাই কইরা দেখি না কোরআন হাদিসে আছে কি।
তো হেরা যে কাম করে আমরা এ কামই করি, আমরা আর যাচাই বাছাই কইরা দেখি না আছে কি।
হাজার কোরআন হাদিস যদি ফেটের ভিতরে তাবিজ বুল্লা ঢুকাইয়া দেন, এরপরেও হয় মিলাদ মানতো না, সিরাত মানবো।
হাজার কোরআন হাদিস যদি ফেটের ভিতরে তাবিজ ঢুকাইয়া দেন, এরপরেও হয় মিলাদ মানতো না, সিরাত মানতো।
ইমন কলেরা বেমার লাগাল হয়।
কলেরা বেমার লাগাল হয়।
কথা বলেন, মিলাদ আসলে বেমার আরম্ভ হয়, অন্য কোন জায়গায় বেমার নাই, কিন্তু মিলাদ আসলে বেমার আরম্ভ হয়।
কথা বলে, মিলাদ আসলে বেমার আরম্ভ হয়, অন্য কোন জায়গায় বেমার নাই, মিলাদ আসলে বেমার আরম্ভ হয়।
কিন্তু সিরাতুন নবী নবী খাইছে, আমরাও খাই, নবী ঘুমাইছে আমরাও ঘুমাই, নবী বিয়ে শাদী করছে আমরাও বিয়ে শাদী করি।
কিন্তু সিরাতুন নবী নবী খাইছে, আমরাও খাই, নবী ঘুমাইছে আমরাও ঘুমাই, নবী বিয়ে শাদী করছে আমরাও বিয়ে শাদী করি।
কিরে কলেরার ঘরে কলেরা, নবীর বিয়া তোর বিয়া কি এক?
কিরে কলেরার ঘরে কলেরা, নবীর বিয়া তোর বিয়া কি এক?
নবীজির বিয়া তোরে বিয়া ভরাওয়ালা কইছে মুহাম্মদি সরামতে, মুহাম্মদি তো নবীজির বিয়া কি তা তোর বাপের সরামত হইছে?
নবীজির বিয়া ভরাওয়ালা কইছে মুহাম্মদি সরামতে, মুহাম্মদি তোর বাপের সরামত হইছে।
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ কইতেন না।
এলে নবীজির বিয়ে করার পরে সন্তানাদি হইছে, নবীর সন্তানাদি নূর, তোর সন্তানাদি দি সুর।
বিয়ে করার পরে সন্তানাদি হইছে, নবীর সন্তানাদি নূর, তোর সন্তানাদি দি সুর।
কথা কয় না, কথা কয় না, বলুন না।
কথা কয় না, বলুন না।
তে তুই নবীজির সাথে কম্পেয়ার করস কিভাবে?
তুই নবীজির সাথে কম্পেয়ার করস কিভাবে?
নবীজির সাথে এমন একটা সাইড নাই আমার রসুলের সাথে কেউ তুলনা করতে পারে।
নবীজির সাথে এমন একটা সাইড নাই আমার রসুলের সাথে কেউ তুলনা করতে পারে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
তো দুইটা কথা না বললে আমি যদি শেষ করে দেই হক আদায় হবে না।
দুইটা কথা না বললে আমি শেষ করে দেই হক আদায় হবে না।
আবার ফুলাফানে কইব আমরা না টিচার করে কইতাম এই লিগে হুজুর এক আমরা করণের দরকার আছে, আমরা তো এমনি এমনি কইছি হুজুরের সান্ত্বনা দিবার লাগে, আমি তো ওনাদের সব মর্জি বুঝি।
আবার দরকার আছে, আমরা তো এমনি হুজুরের সান্ত্বনা দিবার, ওনাদের সব মর্জি বুঝি।
ওইটা বাইল বুল দিয়ে না হুজুরে কইছিলাম, আমরা এই জানি তাই যে আধা ঘন্টার ভিতরে সেরে দিব।
বাইল বুল দিয়ে হুজুরে কইছিলাম, আমরা জানি যে আধা ঘন্টার ভিতরে ছেড়ে দিব।
এই মাসটা হইল সফর মাস।
এই মাসটা হইল সফর মাস।
কি মাস?
কি মাস?
কি মেয়েরা সফর পাইছেন না?
সফর হয়েছে না?
January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
February, March, May, July, August, September, October, November, December.
Where is Safar?
Where is সফর?
সফর কোথায়?
সফর কোথায়?
সফর তো নেই।
সফর তো নেই।
হুজুর আপনি মিথ্যা কথা কোন।
দেখো দেখুন,
চৈত্র, বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র সব পাইলাম, কিন্তু কই সফর তো নাই।
চৈত্র, বৈশাখ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, ফাল্গুন, চৈত্র সব পাইলাম, কিন্তু কই সফর তো নাই।
আরবি যদি না গণেন সফর জীবনও খুঁজে পাওয়া যাবে।
আরবি যদি না গণে সফর যাবে, আরবি যদি না গণেন মহরম খুঁজে পাওয়া যাবে, আরবি যদি না গণেন রবিউল আউয়াল খুঁজে পাওয়া যাবে না।
আরবি যদি না গণেন মহরম খুঁজে পাওয়া যাবে। আরবি যদি না গণেন রবিউল আউয়ালও খুঁজে পাওয়া যাবে না। হায় হায়, একটু মনোযোগ, দুইটা কথাই আপনাদেরকে বলতে চাই।
মনোযোগ, কথাই আপনাদেরকে বলতে চাই।
এত কষ্ট করে আইছেন, চুপচাপ করে বসে আছেন, পোটলার আশায় নয়, টাকার আশায় নয়, দুনিয়ার লোভে নয়, আইছেন একটি মাত্র নবীর মহব্বতে।
চুপচাপ করে বসে আছেন, পোটলার আশায় নয়, টাকার আশায় নয়, দুনিয়ার লোভে নয়, আইছেন একটি মাত্র নবীর মহব্বতে।
দুইটা চোখের ফুটা পানি যদি জমিনের মধ্যে পড়ে যায়, এই পানিটা যদি কবুল হইয়া যায়, আপনি বাড়িতে যাবেন জান্নাতি হইয়া।
দুইটা চোখের ফোঁটা পানি যদি জমিনের মধ্যে পড়ে যায়, হইয়া যায়, যাবেন হইয়া।
আল্লাহু আকবার বলো। আমার আল্লাহ সব চাইতে বেশি চোখের পানিকে পছন্দ করে।
আমার আল্লাহ সব চাইতে বেশি চোখের পানিকে পছন্দ করে।
আমার আল্লাহ বলেন, বান্দারে বেশি বেশি করে কান্দো, কম কম হাসো, তামসা কম করো, বেশি বেশি করে কবরকে স্মরণ করো।
আমার আল্লাহ বলেন, বান্দারে কান্দো, কম করো, বেশি বেশি করে কবরকে স্মরণ করো।
এই মাস সফর মাস, এখানে একটা করুণ মাস।
এই মাস সফর মাস, করুণ মাস, মাসের পরের মাস, আগের মাস মুহররম সফর, একটার পর একটা গুরুত্বপূর্ণ মাস।
এই মাসের পরের মাস, আগের মাস মহরম সফর, একটার পর একটা গুরুত্বপূর্ণ মাস। সফর মাস নবীজির অসুস্থতার মাস।
সফর মাস অসুস্থতার মাস, মাসটা পুরাটাই ছিল নবীজি অসুস্থ।
এই মাসটা পুরাটাই ছিল নবীজি অসুস্থ। সুবহানাল্লাহ কি বলবেন না? আজকে আমাদের দেশে কিছু মানুষ বাহির হয়েছে, দুনিয়ার সব আলোচনা করে, কিছু কিছু আলোচনা করতে চায় না।
আজকে আমাদের দেশে কিছু মানুষ বাহির হয়েছে, দুনিয়ার সব আলোচনা করে, কিছু কিছু আলোচনা করতে চায় না।
কেন? এই আলোচনা করলে নবীজির আসল হাকিকত রহস্য বের হয়ে আসে।
কেন এই আলোচনা করলে আসল বের হয়ে আসে।
মানুষের মন যখন, আরে লোহার মধ্যেও যদি আগুন লাগানো হয়, আগুনের ফলে লোহাটা নরম হয়ে যায়।
মানুষের মন যখন আরে লোহার মধ্যেও যদি আগুন লাগানো হয়, হয়ে যায়।
কালবের মধ্যে যখন হিট লাগায় দেওয়া হয়, কালবের গুণাগুলি যখন জইরা জইরা জমিনে পড়ে, চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে, গুণাগুলি জইরা জইরা জমিনে পড়া যায়।
লাগায় দেওয়া হয়, জইরা জমিনে পড়ে, চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে, যায়।
ও কি না, জামালপুর, জামালপুরের মানুষ, ভাবছিলাম যত মুরব্বীরা আছে আসবে, বসবে, চোখের পানি সারবে, নবীর এশকের কথা শুনবে, কানতে কানতে বাড়ি যাইব।
জামালপুরের মানুষ, ভাবছিলাম যত মুরব্বীরা আছে আসবে, বসবে, কথা শুনবে, বাড়ি যাইব, জীবনে কোনো কামাই নাই রে, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, উপরে গুনাহ, নিচে গুনাহ, করলে শুধু গুনাহ আর গুনাহ।
জীবনে কোনো কামাই নাই রে, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছনে গুনাহ, উপরে গুনাহ, নিচে গুনাহ, চোখ বন্ধ করলে শুধু গুনাহ আর গুনাহ। আজকের এই মাহফিলে বৈশা মাগফিরাত কামনার্থে চোখের পানিগুলি সাইরা যদি তওবা করে, আমার আল্লাহ বলেন, বান্দা তুই যখন বের বের করে কান্দস, আমি আল্লাহর সহ্য করতে পারি না।
আজকের বৈশা মাগফিরাত কামনার্থে চোখের পানিগুলি সাইরা যদি আমার আল্লাহ বলেন, বান্দা বের বের করে কান্দ, আমি আল্লাহ সহ্য করতে পারি না।
আমার একটা নাম হলো গাফফার।
নাম
আল্লাহু আকবার বলো।
বলো, গাফফার নাম রেখেছি, দুনিয়ার সব মায়া এক গুণ আমার কাছে রেখেছি, 99 গুণ।
গাফফার নাম রেখেছি, দুনিয়ার সব মায়া এক গুণ আমার কাছে রেখেছি, 99 গুণ। তোর মায়ের চেয়েও আমি আল্লাহর 99 গুণ মহব্বত বেশি।
মহব্বত বেশি।
মা যদি সন্তানের কান্না সহ্য না করতে পারে, তাহলে আমার আল্লাহ সহ্য করবে কিভাবে 99 গুণ মহব্বত বেশি লইয়া?
সন্তানের সহ্য না করতে পারে, আমার আল্লাহ সহ্য করবে কিভাবে? 99 গুণ মহব্বত বেশি লইয়া।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই এই সফর মাস বাবা যদি অসুস্থ হয়, ঘরের ফ্যামিলির সকলেই অসুখ হয়ে যায়, কারো মনে ভালো থাকে না।
এই এই সফর মাস বাবা যদি অসুস্থ হয়, ঘরের ফ্যামিলির অসুখ হয়ে যায়, ভালো থাকে না।
গ্রামের বড় সর্দার যদি অসুস্থ থাকে, পুরা গ্রামটা অসুস্থ হয়ে যায়।
গ্রামের সর্দার অসুস্থ থাকে, পুরো হয়ে যায়।
একজন পীর সাহেব যদি গ্রামে অসুস্থ থাকে, সবাই অসুস্থ হয়ে যায়।
যদি গ্রামে অসুস্থ থাকে, সবাই অসুস্থ হয়ে যায়।
আল্লাহর নবী অসুস্থ, মদিনার ঘরে ঘর চুলাই চুলাই আগুন জ্বলে না, কোন সাহাবীর মুখে আনন্দ নাই, হাসি নাই।
আল্লাহর নবী অসুস্থ, মদিনার চুলায় আগুন জ্বলে না, আনন্দ নাই, হাসি নাই।
হায় হায়, আল্লাহ আমারে 7 বার মক্কা মদিনা নেওয়াইছে।
হায় হায়, আল্লাহ আমারে 7 বার
আল্লাহ আমারে 7 বার নেওয়াইছে রিয়াদুল জান্নাতে, নবীজির রওজার সাথে এই পাশে রিয়াদুল জান্নাত, এই পাশে আমি দেয়ালের সাথে লাইগা বসলেই দেখতাম ফাঁকা দিয়া ছোট ছোট ফাঁকা আছে গ্রিল, ভিতরে কোনো লাইট নাই, বাইরের আলোর থেকেই দেখা যাইতো, দেখা যায় এই তো নূরের নবী আমার পাশে শুয়ে আছে, যেই নবীর জন্য আজীবন নবী নবী বললাম, নবী নবী বলে কাঁদলাম, মদিনা মদিনা বলে চিৎকার করলাম, আজকে মদিনার নবী আমার সাথে।
আমাদের সাতবার নেওয়াইছে রওজার সাথে এই পাশে রিয়াদুল জান্নাত, এই পাশে আমি বসলেই দেখতাম ফাঁকা দিয়া ফাঁকা আছে গ্রিল, ভিতরে কোনো বাইরের আলো দেখা যাইতো, দেখা যায় আমার পাশে শুয়ে আছে, জন্য নবী বললাম, কাঁদলাম, চিৎকার করলাম, আজকে মদিনার নবী আমার সাথে।
কিন্তু ওই দেশের জালেমের বাচ্চারা, ওয়াহাবির বাচ্চারা তাকাইতো দেই না, দেখলে ঠাস করে আঘাত করে, থাপ্পড় মারে, বিভিন্ন বাহানা ধরে তাকাইতে হয়।
জালেমের বাচ্চারা, তাকাইতেও দেই না, আঘাত থাপ্পড় মারে, তাকাইতে হয়।
নবীকে সালাম দিয়া চোখের পানিগুলি ছাড়লেও তারা বলে আল্লাহ হাজি শিরিক, হাজিকে কাঁদতেও দেয় না।
সালাম দিয়া আল্লাহ হাজি শিরিক, হাজিকে কাঁদতেও দেয় না।
এই নবী এই জায়গাটা দেখলে মনে হয় হাদিসের সাথে একটা ছোট্ট দরজা, যেখানে নবীজির রওজা মুবারক, এটাই ছিল নবীজির বসতঘর, এখানে নবীজি অবস্থান করতেন।
জায়গাটা দেখলে মনে হয় হাদিসের সাথে ছোট্ট দরজা, নবীজির রওজা মুবারক, এটাই ছিল নবীজির বসতঘর, এখানে নবীজি অবস্থান করতেন।
আবার নবীজি অসুস্থ, মসজিদে নববী এই জায়গাটা থেকে পার হইলেই মসজিদে নববী, দেয়ালের এই বাজু নবীজির হুজরা মুবারক, এই পাশে মসজিদে নববী।
আবার নবীজি অসুস্থ, মসজিদে নববী এই জায়গাটা থেকে পার হইলেই মসজিদে নববী, দেয়ালের এই পাশে নবীজির হুজরা মুবারক, এই পাশে মসজিদে নববী।
নবীজি খালি পর্দা আলগি দিয়া ঢুকবেন, তারপর নবীজি পারছেন না অসুস্থতার কারণে ভিতরে গিয়ে আল্লাহর নবী সাহাবীদের সাথে নামাজ আদায় করতে।
পর্দা আলগি দিয়া ঢুকবেন, তারপর অসুস্থতার কারণে ভিতরে গিয়ে আল্লাহর নবী সাহাবীদের সাথে নামাজ আদায় করতে।
সাহাবীরা নামাজে বসে আছে, অপেক্ষা করতেছিলেন সিদ্দিকে আকবর, আমার নবীজি আসবে, জামাতের নামাজ আদায় করবে।
সাহাবীরা বসে আছে, অপেক্ষা করতেছিলেন আকবর, আমার নবীজি আসবে, করবে, টাইম হয়ে যাচ্ছে,
টাইম হয়ে যাচ্ছে, একের পর এক টাইম দেখা যায় সময় ওভার হয়ে যাচ্ছে, রসুল তো আসে না।
যায় ওভার হয়ে যাচ্ছে, আসে না।
আল্লাহর নবী ভাবলেন আমি দেখি আমার সাহাবীরা কি করে।
আল্লাহর নবী ভাবলেন, আমি দেখি আমার সাহাবীরা কি করে।
পর্দাটা যখন আস্তে করে উঠাইলেন, আলগে দিলেন, দেখা যায় আমার নবীজি পর্দা উঠানোর সাথে সাথে সাহাবীরা আমার নবীজির দিকে তাকিয়ে গেলেন, নবীজি সাহাবীদের দিকে তাকাইলেন, কান্নার একটা হিরিক পড়ে গেল,
পর্দাটা যখন আস্তে করে উঠাইলেন, আলগি দিলেন, দেখা যায় আমার নবীজি পর্দা ওঠানোর সাথে সাথে সাহাবীরা আমার নবীজির দিকে তাকিয়ে গেলেন, নবীজি সাহাবীদের দিকে তাকাইলেন, কান্নার পড়ে গেল, এমন একটা অবস্থা তৈরি হলো।
এমন একটা অবস্থা তৈরি হলো। আমার নবী ভাবলেন সাহাবীরা আর নামাজ পড়তে পারবে না, আস্তে করে পর্দাটা সাইরা দিলেন।
আমার নবী সাহাবীরা পড়তে পারবে না, পর্দাটা সাইরা দিলেন।
হযরত আবু বকর সিদ্দিক আজকের ইমামতি করবেন।
আবু বকর সিদ্দিক ইমামতি করবেন।
আল্লাহু আকবার বলো।
আকবার বলো।
আমার নবী অসুস্থ, পুরা মাস অসুস্থ, সাহাবায়ে কেরাম খাবার নাই, ঘরের চুলায় আগুন জ্বলে না, কারো মনে শান্তি নাই।
অসুস্থ, অসুস্থ, সাহাবায়ে কেরাম খাবার নাই, জ্বলে না, কারো মনে শান্তি নাই।
হঠাৎ করে এই মাসের শেষ বুধবার, যেটাকে বলা হয় আখেরি চাহার সোমবার, আখেরি চাহার সোমবার, ওই দিন সকালবেলা হঠাৎ করে আমার নবীজি সুস্থ হয়ে গেলেন।
মাসের শেষ বুধবার, হয় চাহার সোমবার, আখেরি চাহার সোমবার, ওই দিন সকালবেলা হঠাৎ করে আমার সুস্থ হয়ে গেলেন।
সুবহানাল্লাহ কি কইতেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী সুস্থ হয়ে গেলেন,
সুস্থ হয়ে গেলেন।
দুপুরের আগেই আমার নবী সুস্থ হয়ে গেলেন।
আগেই আমার নবী সুস্থ হয়ে গেলেন।
হাসি মুখে সবাই দেখতে পারলেন, সকলের মুখে হাসি ফুটে গেল।
মুখে সবাই দেখতে পারলেন, সকলের মুখে হাসি ফুটে গেল।
মদিনার ঘরে ঘরে আনন্দ উল্লাস শুরু হয়ে গেল।
উল্লাস শুরু হয়ে গেল।
নবী আজকে সুস্থ হয়ে গেছে।
নবী আজকে সুস্থ হয়ে গেছে, গোসল দিলেন, রোগ মুক্তি।
নবীজি গোসল দিলেন, রোগ মুক্তি। এই জন্য অনেক রোগীরা আখেরি চাহার সোমবার দুপুর বেলায় গোসল করে।
এই জন্য অনেক রোগীরা আখেরি চাহার সোমবার দুপুরবেলায় গোসল করে।
সুবহানাল্লাহ কয় না রে?
আমার নবীজি সুস্থ হয়ে গেলেন, সকলের মুখে হাসি আর আনন্দ।
আমার নবীজি সুস্থ হয়ে গেলেন, সকলের মুখে হাসি আর আনন্দ।
দুপুর বেলায় আল্লাহর নবী গোসল করলেন।
আল্লাহর নবী গোসল করলেন।
আবার যখন আসরের টাইম হয়ে গেল, আমার নবীজির সমস্ত শরীর মুবারক কাঁপুনি দিয়ে জ্বর আরম্ভ হয়ে গেল।
টাইম হয়ে গেল, আমার সমস্ত শরীর মুবারক কাঁপুনি দিয়ে আরম্ভ হয়ে গেল।
সুবহানাল্লাহ বলুন। নবীজির সুস্থতার খবর শুনে হযরত ওসমান গনি খুশি হইয়া 10,000 দেরহাম আল্লাহর রাস্তায় গরিব মিসকিনকে বিলিয়ে দিলেন।
সুস্থতার খবর শুনে হযরত ওসমান গনি খুশি হইয়া 10,000 দিরহাম গরিব মিসকিনকে বিলিয়ে দিলেন।
হযরত উমর 5,000 দেরহাম আল্লাহর রাস্তায় গরিব মিসকিনকে বিলিয়ে দিলেন।
হযরত 5,000 দিরহাম আল্লাহর রাস্তায় বিলিয়ে দিলেন।
মাওলা আলী 250 দেরহাম করেছিলেন, গরিব মিসকিনকে বিলিয়ে দিলেন।
মাওলা আলী 250 দিরহাম করেছিলেন, গরিব বিলিয়ে দিলেন।
হযরতে আবু বকর সিদ্দিক গালেবান 50 দেরহাম ঘরের ভিতরে ছিলেন, গরিব মিসকিনকে বিলাই দিলেন।
হযরত আবু বকর গালিবান 50 দিরহাম ঘরের ভিতরে ছিলেন, গরিব বিলাই দিলেন।
নবীজি সুস্থ, আমার নবী সুস্থ।
নবীজি সুস্থ, আমার নবী সুস্থ।
কিন্তু আসরের পরে এমন কাঁপুনি দিয়া জ্বর আসলো, আমার নবী আর সুস্থ হতে পারলেন না।
আসরের পরে এমন কাঁপুনি দিয়া জ্বর আসলো, আমার নবী আর সুস্থ হতে পারলেন না।
আমার নবী দিন দিন কাবু হইতে শুরু করলেন, দিন দিন কাবু হইতে শুরু করলেন।
আমার নবী শুরু করলেন, শুরু করলেন।
এখন আমার এই দেশের কিছু জালেম মৌলবী বাবারা, আমি বসেছি, আমি বড় আসলেই অসুস্থ, আমাকে ধইরা গাড়ির থেকে নামাইতে হয়, নাহলে মাথার টইল মারে।
দেশের বাবারা, আমি বসেছি, আমি বড় আসলেই অসুস্থ, আমাকে ধইরা নামাইতে টোল মারে,
আমি ওয়াজ করব ভাবতেও পারি নাই, কারণ আমি আজকেও ক্লাসে গিয়ে ক্লাস করতে পারি নাই, হাজিরা দিয়ে চলে আসছি।
ভাবতেও পারি নাই, কারণ করতে পারি নাই, চলে আসছি।
হেডমাস্টারকে হুজুর এত কষ্ট করে আসার দরকার নাই, আসলে হুজুর এত সমস্যা।
কষ্ট করে সমস্যা।
এরপরে আমার আরো 2 দিন রেস্টে থাকেন।
এরপরে থাকেন,
উনি একটা ভালো মানুষের পরিচয় দিয়েছে, কথা বলুন ঠিক কিনা?
ভালো মানুষের পরিচয় ঠিক কিনা?
এখন আপনারা শুনুন, এরপরও যদি বলে আসার পরে হুজুর আপনার শরীর ভালো হয়ে গেছে, না, নবীর এশকের আলোচনা করলে যতক্ষণ আলোচনা করা হয় শরীর সুস্থ হয়ে যায়, আলোচনা শেষ আবার জাগার শরীর জাগাতে চলে যায়।
এখন আপনারা শুনুন, এরপরও আসার পরে হুজুর আপনার শরীর ভালো হয়ে গেছে না, নবীর এশকের আলোচনা করলে হয়ে যায়, আবার জায়গার চলে যায়।
এটার মর্ম তত্ত্ব আপনাদেরকে বোঝানো সম্ভব না, কথা বলুন ঠিক কিনা?
এটার মর্ম তত্ত্ব আপনাদেরকে বোঝানো ঠিক কিনা?
আমার বাবারা কাবা ঘরের গিলাফে ধরে বলে এসেছি, কাবারে 7 বার আইছি।
বলে এসেছি কাবারে, সাতবার আইছি।
বাবা মান্নান শাহ 3 বার বড় হজ করেছিল, আমিও 3 বার বড় হজ করে 4 বার উমরা করে 7 বার পূরণ হলো।
বড় হজ করেছিল, উমরা করে সাতবার পূরণ হলো।
জানি না কাবা তোর সাথে আর দেখা হয় কিনা, যদি দেখা না হয় তুই কাবা তো কাবার জায়গাতেই থাকবে, আমি থাকবো না।
দেখা হয় কিনা, দেখা না হয় কাবার থাকবো না,
তুই কাবা কাবার জায়গাতেই থাকবে, আমি থাকবো না।
কাবার জায়গাতেই থাকবে, আমি থাকবো না।
কাবারে সাক্ষী থাক, হাশরের ময়দানে তোর সাথে দেখা হবে।
কাবারে সাক্ষী থাক, হাসরের ময়দানে তোর সাথে দেখা হবে।
শুনেছি তুই কাবাও নাকি একদিন সুপারিশ করবে।
কাবাও নাকি একদিন সুপারিশ করবে।
লেখা দিয়া যায় আল্লাহ, যতগুলি ভক্ত মুরিদ আছে তারা যেন কাবা ঘরে আসতে পারে, একটু তৌফিক দিয়ে দিও।
যতগুলি ভক্ত আছে আসতে পারে, দিয়ে দিও।
জোরে বলুন আল্লাহু আকবার।
আমার মনে পড়ে বাবা মান্নান শাহ, ওই সময় কাবার কোনো দরজা ছিল না, যেই দরজাটা এখন স্বর্ণের দ্বারা, ওই সময় শুধু গিলাফ ছিল।
আমার মনে পড়ে বাবা মান্নান শাহ, ওই সময় কাবার দরজা ছিল না, যেই দরজাটা এখন স্বর্ণের দ্বারা, ওই সময় শুধু গিলাফ ছিল।
উনি কাবার ভিতরে চলে গিয়েছিল, তখন 200 টাকা দিয়ে মক্কা যাইতে হইতো, 200।
কাবার ভিতরে চলে গিয়েছিল, তখন 200 টাকা দিয়ে মক্কা যাইতে হইতো, 200।
ওই সময় ব্রিটিশ পিরিয়ড, পাকিস্তান পিরিয়ড, এরপরে গেছে স্বাধীন হওয়ার পরে উনি কাবা ঘরের ভিতরে ঢুইকাই কথা কয় না, শোক দিবস পালন করা জায়েজ নাই, 3 দিন পরে 3 দিনই শোক দিবস পালন করতে হয়।
ওই সময় ব্রিটিশ পিরিয়ড, পাকিস্তান পিরিয়ড, এরপরে গেছে স্বাধীন হওয়ার পরে কাবা ঘরের ভিতরে ঢুইকে শোক দিবস পালন করা জায়েজ নাই, 3 দিন পরে, 3 দিনই শোক দিবস পালন করতে হয়।
কিন্তু আমার নবীর শোক দিবস কেমনে পালন করবে?
কিন্তু আমার নবীর শোক দিবস কেমনে পালন করবে?
রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরও উনার শোক দিবস পালন করা জায়েজ নাই, যেহেতু রসুলের একটা নাম হলো হায়াতুন নবী।
রসুল দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরও শোক দিবস পালন করা জায়েজ নাই, যেহেতু রসুলের একটা নাম হলো হায়াতুন নবী।
কথা কয় না, কথা কয় না রে। নবীজির একটা নাম হলো হায়াতুন নবী।
হলো হায়াতুন নবী।
হায়াতুন নবী মানে জিন্দা নবী।
হায়াতুন নবী মানে জিন্দা নবী।
রাসূলকে জিন্দা জেনে, হাজির নাজির জেনে নামাজের মধ্যে সালাম দেওয়া, যাকে নামাজের মধ্যে উপস্থিত জানিয়া সালাম দেওয়া ওয়াজিব, যাকে জিন্দা জেনে সালাম দিতে হবে রওজা মুবারকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, উনজুর কালানা ইয়া হাবিবাল্লাহ।
রাসূলকে জিন্দা জেনে, হাজির নাজির জেনে নামাজের মধ্যে সালাম দেওয়া, যাকে নামাজের মধ্যে উপস্থিত জানিয়ে সালাম দেওয়া ওয়াজিব, যাকে জিন্দা জেনে সালাম দিতে হবে রওজা মুবারকে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, হালানা ইয়া হাবিবাল্লাহ।
আমি দেখেছি রে আমার সামনে একটা যুবক ছেলে কাঁদতেছে আর বলতেছে, উনজুর হালানা ইয়া রাসূলুল্লাহ, উনজুর কালানা ইয়া হাবিবাল্লাহ।
আমি দেখেছি রে আমার সামনে একটা যুবক ছেলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
একটা পুলিশ আর একটা মোল্লা এসে বলতেছে, এই আরবিতে বলতেছে, তুই কান্দোস কি লিগা, এটা হারাম, কান্দা শিরিক।
এসে বলতেছে, এটা হারাম, কান্দা শিরিক, কানবো এটাও বলে শিরিক।
কানবো রসুলের কাছে গিয়ে, এটাও বলে শিরিক। বলেন আপনি কোন জায়গায় যাবে?
বলেন আপনি কোন জায়গায় যাবে?
আমি হের অবস্থা দেখে আমার চোখের পানিগুলি রুমাল দিয়া মুছতে শুরু করলাম।
আমি হের অবস্থা দেখে আমার চোখের পানিগুলি রুমাল দিয়ে মুছতে শুরু করলাম।
ফুতে তো এই কথা আমারও কইব, এই জন্য, কারণ এদেশে না আমারে চিনে, এদেশে তো আর আমারে চিনে না।
এই কথা আমারও কইব, এই জন্য, এদেশে না আমারে চিনে, এদেশে তো আর আমারে চিনে না।
আমি চোখটা মুচ্চা একটা ভালো মানুষের মতন, একটু যদি না কান্দাকাটি করা হয় তাহলে একটু আবার এইভাবে হাত করজুরু করা যাবে না, এটাও বলে শিরিক।
আমি চোখটা ভালো মানুষের মতন, না কান্দাকাটি করা হয় তাহলে এইভাবে হাত শুরু করা যাবে না, এটাও বলে শিরিক।
শুধু সালাম দিয়া যাও, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সালাম দিয়া যাও, ইয়া রাসূলুল্লাহ।
কিন্তু যতই চোখ মুচরে বুক তো মানে না,
কিন্তু যতই চোখ মুচরে মানে না, নবী দেখা যায়।
নূরের নবী দেখা যায়। সারা জীবন নবী নবী বললাম, এই তো আমার রসুল সামনে।
সারা জীবন নবী নবী বললাম, এই তো আমার রসুল সামনে।
রসুল গো, গুলামের হাজিরাটা একটু গ্রহণ করুন।
রসুল গোলামের হাজিরাটা একটু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমার নবী যে জিন্দা, দলিল আল আম্বিয়াউ আহইয়াউ ইউসাল্লুনা ফি কুবুরিহিম।
আমার নবী জিন্দা। দলিল আল আম্বিয়াউ ইউসাল্লুনা ফি কুবুরিহিম।
আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কবরে নামাজ আদায় করে, তারা কবরে জিন্দা।
আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম কবরে নামাজ আদায় করে, তারা কবরে জিন্দা।
দ্বিতীয় হাদিসটা হলো দলিল, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই ফান্নাবিউল্লাহি হাইয়ুন ফারযুকুহু।
দলিল আলাল আরদি আজসাদাল আম্বিয়াই ফান্নাবিউল্লাহি হাইয়ুন ফারযুকুহু।
আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে হারাম করে দিয়েছেন নবীকে গ্রাস করার জন্য, বরং ফান্নাবিউল্লাহি হাইয়ুন, নবী জীবিত, ফারযুকুহু, কবরের মধ্যে রিজিক দেওয়া হয়।
আল্লাহ রাব্বুল আলামিন মাটিকে হারাম করে দিয়েছেন নবীকে গ্রাস করার জন্য, বরং ফান্নাবিউল্লাহি হাইয়ুন, নবী জীবিত, ফারযুকুহু, কবরের মধ্যে রিজিক দেওয়া হয়।
আমরা যেইভাবে দুনিয়ার বাড়িতে আহার করি, সমস্ত পয়গম্বরকে কবরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করা হয় এবং যার যার কবরে থেকে নামাজ আদায় করে।
আমরা যেইভাবে দুনিয়ার বাড়িতে আহার করি, সমস্ত পয়গম্বরকে কবরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করা হয় এবং যার যার কবরে থেকে নামাজ আদায় করে।
আমি আরেকটা ইবারতের মধ্যে দেখেছি দলিল, আল আম্বিয়াউ ওয়াল আউলিয়াউ ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম।
ইবাদতের মধ্যে দেখেছি দলিল, আল আম্বিয়াউ ওয়াল
আল্লাহু আকবার বলুন।
আকবার বলুন।
আম্বিয়া এবং আউলিয়া কেরামগণ কবরে এমনি ভাবে নামাজ আদায় করে যেমনি ভাবে তারা তাদের ঘরের ভিতরে নামাজ আদায় করত।
এবং আউলিয়া কেরামগণ কবরে এমনি ভাবে নামাজ আদায় করে যেমনি ভাবে তারা তাদের ঘরের ভিতরে নামাজ আদায় করে।
সুবহানাল্লাহ কি বলবেন না?
বলবেন না।
কোথায় আছি আমরা, কোন জগতে আছি নিজেরাও জানি না।
কোথায় আছি আমরা, কোন জগতে আছি নিজেরাও জানি না।
শুধু লম্বা লম্বা ফতোয়া নয়, একবার নবীকে যারা চিনছে, আমার নবীকে যারা বুঝছে, যাওয়া পাওয়ার মতন পেয়েছে, আর একবার যদি স্বপ্নে যুগেই হোক আর মোরাকাবা হালাতেই হোক যদি দেখা হয়ে যায়, জাহান্নামের আগুন তার জন্য হারাম।
লম্বা ফতোয়া নয়, একবার নবীকে যারা চিনছে, আমার নবীকে যারা বুঝছে, যাওয়ার পাওয়ার মতন পেয়েছে, আর একবার যদি স্বপ্নে যুগেই হোক আর মোরাকাবা হালাতেই হোক দেখা হয়ে যায়, জাহান্নামের আগুন তার জন্য হারাম, আলাইহিন নার।
ফাকাদ হারামা আলাইহিন নার। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?